আলহামদুলিল্লাহ।
শেরপুরে স্বাস্থ্যসেবা বঞ্চনার অভিযোগ জামায়াত প্রার্থীর। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুর সদর ১ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম অভিযোগ করেছেন যে শেরপুরের মানুষ দীর্ঘদিন ধরে কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। সোমবার সকালে শেরপুর শহরের ৯ নং ওয়ার্ডের দিঘারপাড় পূর্বপাড়ায় এক উঠান বৈঠকে তিনি এ অভিযোগ করেন। তিনি বলেন, দিঘারপাড় ও আশপাশের উত্তরাঞ্চল জামায়াত অধ্যুষিত হওয়ায় বিগত সরকারগুলো এই এলাকায় কোনো উন্নয়ন করেনি। রাস্তাঘাট ও ড্রেনেজ ব্যবস্থারও ব্যাপক দুরবস্থা রয়েছে। সদর হাসপাতালের সেবাহীনতার সমালোচনা করে তিনি বলেন, মানুষ হাসপাতালে গিয়ে সুস্থ হওয়ার বদলে দ্রুত বের হয়ে আসে। তিনি প্রতিশ্রুতি দেন, জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা ও এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিত করা হবে। নারীদের সর্বোচ্চ সুরক্ষা ও সুবিধাও দেওয়া হবে। শেষে তিনি নারীদের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। সভায় শেরপুর জামায়াত শহরের সেক্রেটারি ড হাসানুজ্জামান, শফিউল ইসলাম স্বপন, রাকিবুল হাসান সহ কয়েকশো নারী কর্মী সমর্থক উপস্থিত ছিলেন।
আপনার ঘাটে ঘাটে সংকট পার করতে হবে, নানান ধরনের অসুবিধা এখানে। আর গেলেন তো গেলেন, এখান থেকে কোনো চিকিৎসা নিয়ে কি ফিরতে পারবেন না? চিকিৎসা তো নিতে পারবেনই না, বরঞ্চ কত দ্রুত ওখান থেকে বের হয়ে আসা যায় এই উদ্যোগে, এই সিদ্ধান্ত আপনার নিতে হইতেছে। এইটা কেন হয়? একটা জেলার মূল হাসপাতাল সদর হাসপাতাল, সেটা আমাদের সদর পৌরসভা শহরের মধ্যে, সেখানে 250 শয্যা বিশিষ্ট একটি হাসপাতালের যদি এই করুণ চিত্র হয়, তাহলে আপনি চিন্তা করেন তো আমাদের মহল্লায় মহল্লায় চিকিৎসা কেন্দ্র যেগুলো আছে সেগুলোর চিত্র কি? আমাদের গ্রামগঞ্জের মা ও বোনেরা সেখান থেকে চিকিৎসা নিতে আসে, তারা এখানে এসে বঞ্চিত হয়, লাঞ্ছিত হয়, অপমানের শিকার হয়। এসে দেখে ডাক্তার নাই, এসে দেখে নার্স নাই, এসে দেখে কর্মকর্তা কর্মচারী নাই, ওষুধপত্রের কথা বাদই দিলাম, অন্যান্য সুযোগ সুবিধার কথা বাদই দিলাম, সেগুলো তো নাই। কিন্তু আমার যেটা দাবি, আমার যেটা কথা আপনাদের সামনে, সেটা হচ্ছে আমরা আর এরকম চিত্র দেখতে চাই কিনা, কি বলেন? সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে আগামী দিনে যদি জামাত ইসলামী সরকারে যেতে পারে, সকল দুর্নীতি বন্ধ হবে ইনশাআল্লাহ, সকল প্রকার চাঁদাবাজির দিন শেষ হবে ইনশাআল্লাহ, সকল প্রকার দখলদারিত্বের দিন শেষ হবে ইনশাআল্লাহ। আমরা যদি দুর্নীতি বন্ধ করতে পারি, চাঁদাবাজি বন্ধ করতে পারি, সন্ত্রাস বন্ধ করতে পারি, দখলদারিত্ব বন্ধ করতে পারি, তাহলে অটোমেটিক আমাদের এখানে রাস্তা হয়ে যাবে, আমাদের ড্রেনেজ ব্যবস্থা আধুনিক হবে, আমাদের প্রত্যেকটা সড়কের প্রত্যেকটা জায়গায় পৌরসভায় লাইটের ব্যবস্থা হবে, আমাদের প্রত্যেক পাড়া মহল্লায় আমাদের জন্য সুযোগ সুবিধা পৌরসভার পক্ষ থেকে যেগুলো আছে সেগুলো অটোমেটিক পৌঁছে যাবে, আপনার চাওয়া লাগবে না।